নমস্কার বন্ধুরা, আমাদের ইচ্ছা পূরণের বা ম্যানিফেস্টেশনের যে কোনো খেলা চলতে থাকে আমাদের অবচেতন মনে, এবং এই অবচেতন মনে পৌঁছানোর রাস্তা কোথা দিয়ে? আমাদের চেতন মন দিয়ে। অর্থাৎ আমাদের চেতন মনে যা কিছু চিন্তাভাবনা গৃহীত হয় তাই প্রসেসড হয়ে আমাদের অবচেতনকেও কী করে সাজেস্ট করে বা সজাগ করে সেই বিষয়ে। এবং আমাদের চেতন মনেই যদি আমাদের কন্ট্রোল না থাকে বা চেতন মনের সৌন্দর্য যদি বজায় না থাকে, তাহলে আমরা অবচেতনকে কিভাবে আমাদের যা কিছু কাঙ্ক্ষিত উইশের জন্য আমরা সাজেস্ট করব বা তাকে কি করে কন্ট্রোল করব। যে কোনো রকমের ম্যানিফেস্টেশন করতে গেলে বলা হয় নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো, বা জীবনের যে কোনো ক্ষেত্রে জয়লাভ করতে, সাফল্য পেতে বলা হয় নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে। এবং এটা তো বলাই হয়ে থাকে যে বড় বড় মানুষেরা নিজের মনকে সবসময় কন্ট্রোল করতে পারেন। এবং মনের যে কারক তা হলো চন্দ্রদেব। মনের যা কিছু মানসিক অবস্থা, মানসিক সৌন্দর্য, সেই সমস্ত কিছুকে এই চন্দ্রদেবই করে থাকেন কন্ট্রোল। এরপরেও আর একটা কথা আসে, সেটা হচ্ছে যে আমাদের যে মন বা মানসিক অবস্থার যা কিছু প্রতিফলন সেটা আমাদের চেহারাতে ঘটে। অর্থাৎ যদি আমরা প্রকৃতপক্ষে সেলফ লাভ করতে চাই, অর্থাৎ নিজেকে ভালোবাসতে চাই বা প্রকৃতির প্রতি গ্র্যাটিটিউডে পূর্ণ হতে চাই, তাহলে সবার আগে আমাদের মনকে কন্ট্রোলে আনা, মনকে সৌন্দর্যে ভরপুর করা, সেটাই প্রয়োজন। বাইরে থেকে যতই আমরা নিজেদের চর্চা করি না কেন, যতই সুন্দর জামা কাপড় পরি না কেন, আমাদের মনের ভেতর যদি প্রশান্তি না থাকে তাহলে কিন্তু আমাদের চেহারাও উজ্জ্বল হয়ে ওঠে না। আজকে এই 222 portal অর্থাৎ 22শে ফেব্রুয়ারির দিন আমাদের যে ইনার বিউটি, আমাদের যে মানসিক সৌন্দর্য, সেটাকে আবিষ্কার করার দিন। নিজেরাই আমরা নিজেদের মধ্যে এটাকে খুঁজে বের করব বিভিন্ন রকম ফর্মে। আমি এর আগেও বলেছি যে 222 portal আমরা নিজেদের মনের ওপর কাজ করব, আমরা সেলফ লাভে ভরপুর থাকব, আমরা এই ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডে থাকব ভরপুর। এবং self Love করার বা এই যে নিজেকে ভালোবাসার আসল অর্থটা কী? শুধুমাত্র নিজের জন্য কিছু দামি দামি জিনিস কেনা, নিজেকে প্যাম্পার করা, বা নিজের জন্য কোনো রকম কোনো ভালো আউটফিট পরা, বা নিজের পছন্দের খাবার খাওয়া, না, শুধু এটুকু নয়। এটুকু আমাদেরকে বাহ্যিক তৃপ্তি দেয় বা শান্তি দেয়, কিন্তু যদি আমরা নিজের মন থেকে যে হ্যাপিনেস, নিজের মন থেকে যে শান্তি তা ফিল করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে সেই দিক থেকে কাজ করতে হবে। সেলফ লাভ করার অর্থ কখনো সেলফ কনজিউমড হওয়া নয়, বা নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, আমার আশপাশের মানুষেরা কষ্ট পাচ্ছে কিনা তাদের দিকে গুরুত্ব না দেয়া সেটাও নয়। আবার অন্যের জন্য কাজ করতে গিয়ে নিজের সমস্ত যে খুশি, নিজের সমস্ত সময় সেটাকে বিলিয়ে দেওয়াও নয়।
অর্থাৎ আমি অন্যের জন্য যা কিছু কাজ করব সেটাকে আমি নিজের মধ্যেও ফিল করব এবং সেই খুশি, সেই হ্যাপিনেসকে নিজের জীবনে আনার চেষ্টা করব। হ্যাপিনেসই হ্যাপিনেসকে অ্যাট্রাক্ট করে। আমরা যখন কোনো মানুষের জন্য কোনো উপকার করি তখন কি হয়, সেই মানুষটির যে হাসি, সেই মানুষটির যে আশীর্বাদ, তা কিছু আমাদের দিকে আসে, সেটা আমাদের মনকে অনেকখানি প্রশান্তি দিয়ে থাকে। এবং যদি আমরা কোনো রকম কোনো ক্ষেত্রে সবসময় সেলফ কনজিউমড হয়ে থাকি বা শুধু নিজেদের কথাটুকুই ভাবতে গিয়ে অন্যের কথা না ভাবি বা আমাদের মধ্যে দিয়ে অন্যকে কোনো রকম কোনো কষ্ট দেওয়া হয়ে গিয়ে থাকে, তাহলে কি হয়, আমরা নিজেরাই নিজেদের মনের মধ্যে সেই শান্তিটাকে অনুভব করতে পারি না। তাই আজকে এই 22শে ফেব্রুয়ারির দিনই শুধু নয়, এটাকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ বানানোর চেষ্টা করব এবং যত বেশি করে হয় এটা করার চেষ্টা করব। আমরা যে কোনো মানুষকে যখন তার যে হাসি বা তার যে আশীর্বাদ সেটা যখন পাই, তখন সেটা আমাদের যে কার্মিক অ্যাকাউন্ট সেটাকেও কি করে, ব্যালেন্সে নিয়ে আসার চেষ্টা করে, এনে দেয়, কার্মিক অ্যাকাউন্ট ব্যালেন্স এসে যায়। তো আপনি যদি আপনার সামর্থ্যের মধ্যে কাউকে কোনো কিছু উপহার দিতে পারেন বা কোনো রকম কোনো ব্যক্তিকে যদি দেখবেন যে আমাদের কাছের কোনো মানুষকে আমরা যদি কোনো অর্থ দিই বা উপহার দিতে যাই, সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই কী হয় না, জাজমেন্টের মুখোমুখি পড়ি। তাদের যে প্রপার শান্তি, খুশি, আশীর্বাদ সেটা কিন্তু আমাদের দিকে আসে না। তাই আপনার বাড়িতে যদি আজকে এরকম কোনো মানুষ আসেন যিনি সাহায্য প্রার্থী বা কোনো রকম কোনো কিছু আপনার সাহায্য চাইছেন, তাকে অবশ্যই সাহায্য করুন আপনার সামর্থ্যের মধ্যে থেকে। আপনার কোনো অসুবিধে না হয় এরকম তাকে 5 টাকা 10 টাকা দিতে পারেন, বা রাস্তায় ঘাটে আপনি যাচ্ছেন, কোনো প্রকৃতপক্ষে কোনো গরিব মানুষকে অল্প কিছু অর্থ দিয়ে দিন বা অল্প কিছু খাবার জিনিস দিন। এটা করে আপনি নিজের মধ্যে যে ইনার পিস সেটাকে খুঁজে পেতে পারবেন এবং সেই মানুষটির মুখে যে হাসি দেখবেন তাতে কিন্তু আপনার দিন অবশ্যই সুন্দর হয়ে যাবে। এবং অবশ্যই এটা ভাববেন না যে আপনি নিজে ওই মানুষটার উপকার করছেন, এটা কিন্তু যে ঈশ্বর, যে ইউনিভার্স বা প্রকৃতি, যাতেই আপনি বিলিভ করুন না কেন, তিনি চান যে আপনার হাত দিয়ে এই ভালো কর্মটা হোক। তিনি চান ওই মানুষটির মধ্যে দিয়ে আপনাকে আশীর্বাদ করতে। তিনি চান যা কিছু হ্যাপিনেস আপনি অন্যদেরকে বিতরণ করছেন সেটা যেন আপনার জীবনেও আসে চলে। তো এই সমস্ত যে ছোট্টখাটো অভ্যাসগুলো, অবশ্যই এটা করতে গিয়ে নিজেকে কোনো রকম কোনো কষ্ট দেয়া, ট্রাবল দেয়া, হাসেলের মধ্যে পড়া, এটা করবেন না। যতটুকু আপনার কমফোর্ট লিমিট, যতটুকু আপনার লিমিট, সেটার মধ্যে থেকেই করুন। অন্যের উপকার করার অর্থ নিজের পায়ের তলার যে মাটিকে নড়বড়ে করে ফেলে অন্যকে সাহায্য করা নয়, বরং নিজে আমি একটা শক্ত জায়গায় স্ট্যান্ড নিই এবং অপর একটা মানুষকেও হাত ধরে টেনে তুলি। এটাই হচ্ছে অন্যের উপকার করার যে অর্থ, সেটার কথা বলা হচ্ছে। অনেক সময় কোনো ক্ষুদ্র স্বার্থ, যেটা হয়তো আমাদের সেরকম কোনো কাজেই লাগতো না, সেরকম কোনো মাহাত্ম্যপূর্ণ বিষয় নয়, সেটাকে আমরা মেনটেন করতে গিয়ে অনেক মানুষকে কষ্ট দিয়ে ফেলি। তো এই বিষয়গুলো থেকে আমরা বেরানোর চেষ্টা করব। সামান্য জিনিস যেটা আপনি ছেড়ে দিলে হয়তো অন্য কারোর উপকার হয়, তো সেটুকুর মধ্যেই আমি কথা বলছি। এর মানে এই নয় যে আপনার কোনো অধিকার আপনি ত্যাগ করে অন্য কোনো ব্যক্তিকে সাহায্য করতে যাবেন বা নিজেকে বঞ্চনা করে আপনি কাউকে কিছু পাইয়ে দিতে যাবেন। এটাও কিন্তু আবার প্রকৃতির বিরুদ্ধে যাওয়াও বলে। অর্থাৎ প্রকৃতি আপনাকে একটা উপহার দিয়েছেন যেটা আপনি ভোগ করছেন, বা আপনাকে একটা সুস্থ জীবন দিয়েছে, আপনাকে ভালো রাখার চেষ্টা করেছে। আপনি যদি সেই জিনিসটাকে হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু তাকেও অপমান করা হয়। তাই অবশ্যই আমরা অন্যকে সাহায্য করব এবং নিজেকে ভালোবেসে করব। আপনার বাড়িতে ধরুন কেউ কোনো পার্সেল নিয়ে এসছে, আপনি তাকে এক গ্লাস জলই খাইয়ে দিন না কেন, দেখবেন কতটা আপনার খুশি অনুভব হবে। আপনার আশপাশের যে সমস্ত মানুষরা আপনাকে দৈনন্দিন জীবন পরিচালনা করতে সাহায্য করছে, আজকের দিনে তাদেরকে ছোট্টখাট্ট কিছু দিন, অল্প কিছু টাকা দিন বা অল্প কিছু খাওয়ান, দেখবেন কতখানি যে শান্তি আপনারা অনুভব করবেন। এবং এই বিষয়টার মধ্যে কখনো জাজমেন্টে যাবেন না যে আমি তো ওকে এই জিনিসটা দিয়েছি, তাহলে কেন ও আমার জন্য এটা করলো না পরে। আপনি করুন, করে ভুলে যান। মানে কাউকে কিছু দিয়েছেন, দিয়ে বারবার সেটাকে বলা অন্য কাউকে গিয়ে আজকে না আমি ওকে এটা দিয়েছি, বা নিজে বারবার মনে করা যে ওকে তো আমি এটা দিলাম, তাহলে ও আমার জন্য এটা করছে না কেন, বা ওকে আমি এটা দিলাম তাও আমার সাথে এটা করছে, কত বড় বেইমান দেখো। মানে এই ধরনের যে চিন্তাভাবনা, সেটা থেকে বেরিয়ে এসে জাস্ট নিঃস্বার্থভাবে কোনো কিছু দিন, দিয়ে ভুলে যান। দেখবেন কিভাবে আপনার জীবনে সেটা 10 গুণ হয়ে রিটার্ন আসবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।